নমস্কার বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন এই ড্রাগন ফুলের পরাগ মিলন কিভাবে করতে হয়। আজকের ভিডিওতে থাকবে আমার সেই পরাগ মিলন। বিকেল চারটে থেকে রাত পর্যন্ত ফুলের পরিপূর্ণ হওয়া পর্যন্ত থেকে পরাগ মিলন সম্পূর্ণ দেখতে পাবেন আজকের ভিডিওটি। স্কিপ করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি বলছি, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাছে খুব মূল্যবান এবং আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাছে আরও অনুপ্রেরণা, আরও আরও অনুপ্রেরণা যোগায়। যার জন্যই বলা হয় একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আপনারাও কিছু জানলে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানান। চলুন এবার বিকেল থেকে আজকে ভিডিওটা পুরো দেখতে থাকুন রাত পর্যন্ত। বিকেল চারটের সময় ফুলের চেহারা দেখুন। সন্ধ্যা ছটার সময় ড্রাগন ফুল। আজকে আপনাদেরকে পুরো ফুলটা দেখাবো, ফোটা। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই ফুল ফোটাটা দেখাবো, তার সঙ্গে দেখাবো এই যে ফল যাতে নষ্ট না হয়ে যায়, ফল যাতে পচে না যায় এবং ফলের আয়তনেও যাতে বড় হয়, ফলটি যাতে বড় হয়, তার জন্যে কি করতে হবে সেটি আজকে বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। খুব প্রয়োজন, খুব প্রয়োজনীয় বিষয় যাদের ড্রাগন ফুল গাছ আছে, ড্রাগন গাছ আছে তাদের জন্যে, যাদের ড্রাগন ফলের গাছ আছে তাদের জন্যে আজকের ভিডিওটি, যাদের অনেকের ফল পচে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে তাদের জন্যে। এই বিকেল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত আজকে আমার সঙ্গে থাকুন। আর বিভিন্ন জিনিস যাদের এই ড্রাগন গাছ আছে তারা অনেক কিছু জিনিস জানতে পারবেন। সন্ধ্যে সাতটা, দেখুন ফুলের পজিশনটা দেখুন, আস্তে আস্তে এই যে গর্ভগৃহ, ফুলের মাঝখানটা পাপড়ি খুলে গেছে, কতটা খুলে গেছে দেখুন। সন্ধ্যে সাতটার সময়, আটটা বাজে, দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে ফুল। আজকে আপনাদের দেখাচ্ছি এই আটটার সময়। আজকে বলবো, দেখুন সাড়ে আটটা বাজে, ফুলের চেহারা দেখুন কত বড় হয়ে গেছে দেখুন ফুলটি। এবার আপনাদের সেটি দেখাই ফুলটি।
এটি হচ্ছে পুরুষ, এগুলো সমস্ত পুরুষ, আর এটি হচ্ছে স্ত্রী। এখন বাজে প্রায় নটা, নটার সময় ফুলের চেহারা দেখুন কত বড় হয়ে গেছে। আরেকটু বড় হতে দিন, তারপর আরও কিছু জিনিস দেখাবো। এর পরাগ মিলনটি দেখাবো কিভাবে করতে হয়, হ্যান্ড পরাগ মিলনটা কিভাবে করবেন। কারণ ড্রাগন ফুল ফোটে রাত্রে, সকাল হতে হতেই ফুলটি একেবারে নেতিয়ে যায়। ঠিক এই যে দেখছেন নেতিয়ে গেছে এই একটি ফুল, এটি আজকে ফুটেছিল, এইভাবে নেতিয়ে পড়বে ফুল ফুটে যাবার পর। তারপর এই জিনিসটি যার জন্য রাত্রেই করে দিতে হয় এই পরাগ মিলনটা। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা বাড়িতে গাছ করেছেন, বাড়িতে ফুল ফুটেছে এই প্রথম, তারা কিভাবে পরাগ মিলন করবেন, করালে পরে ফুলটি ফলটি বড় হবে, ঝরে যাবে না এবং ফলের সাইজও খুব ভালো হবে, সেটি আজকে আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই খুব গুরুত্বপূর্ণ ড্রাগন ফলের পরাগ মিলন, হ্যান্ড পরাগ মিলনটি। এবার আমরা এই হ্যান্ড পরাগ মিলনটা করব, কিভাবে ঘটাই দেখুন। ফুলটা দেখতে পেয়েছেন কত বড় হয়ে গেছে, এবার একেবারে পরিপূর্ণ। রাত বারোটা কুড়ি শুরু করলাম এই পরাগ মিলন কাজটা। খুব সাবধানের সঙ্গে করবেন, স্ত্রী পরাগটা যাতে না ভেঙে যায়। দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ পরাগ, এটি এটি পুরুষ আর এটি হচ্ছে স্ত্রী পরাগ। কেন ফুল পচে যায়? কারণ হচ্ছে রাত্রে যখন ফুল ফোটে এই স্ত্রী পরাগের ওপর পুরুষ পরাগের কোনো কিছু মিলন ঘটে না, কারণ পোকামাকড় এই সময় থাকে না। যার জন্য করতে হবে কি, আপনাকে এই এইভাবে পুরুষ পরাগ থেকে ঝরিয়ে নিতে হবে। এই ফুলের ওপর পড়বে, ঠিক এইভাবে পড়বে ফুলের ওপর, আপনাকে নিয়ে নিতে হবে। আমি এটাকে হ্যান্ড পরাগ, এটাকে বলা হয় হ্যান্ড পরাগ। যাদের যাদের বাড়িতে গাছ আছে, যাদের ফুল পচে যাচ্ছে, তারা ঠিক এইভাবে, এই যে দেখতে পেয়েছেন আমার এতে পড়েছে এই যে পরাগ, পুরুষ পরাগটা। এবার এটাকে কি করবেন, এই যে ঠিক মাঝখানে গর্ভের ভেতর এটিকে দিয়ে দেবেন, যতটা পারা যায় দিয়ে দেবেন। এই পুরুষ এটি স্ত্রীর ভিতরে এই ঠিক এই যে মাঝখানে এই যে ছিদ্রটাই আছে, এই ছিদ্রটির ভেতর দিয়ে দেবেন। দিলে কি হয়, ফুলটা খুব ভালো, ফলটা কোনো পচে যায় না, ফুলটা থেকে এই ফলটা খুব ভালো হয় এবং নষ্ট হয় না। আজকে আপনাদেরকে এই হ্যান্ড মিলনটা আপনাদেরকে শেখালাম। যাদের ফুল আছে, গাছ বাড়িতে টপে ড্রাগন গাছ আছে, তারা যদি ঠিক এইভাবে করতে পারেন তো আপনাদের কোনো ফল পচে যাবে না এবং নষ্টও হয়ে যাবে না। নিয়ে ঠিক এর মাঝখানে, গর্ভের মাঝখানে দিয়ে দেবেন, যতটা পারা যায় দিয়ে দেবেন। কোনো তুলির মারফত হোক অথবা আপনারা যদি কোনো এই ধরনের সাদা কাগজ পান, এই সাদা কাগজেও এই জিনিসটি করতে পারেন। এই ফুলের ওপর আমি নাড়িয়েছি, এই পরাগ কত পড়েছে দেখতে পাচ্ছেন। এই পুরুষটা পরাগগুলোকে নিয়ে আমি আবার ভালো করে দিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে দেখালাম এই কিভাবে মিলন করাতে হয় সেটি। যদি ভালো লেগে থাকে এই ড্রাগন ফুলের ফল করবার জন্যে, সেটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের আমার ছিল এই পরাগ মিলন। যদি বৃষ্টি না হয়, ওয়েদার না হয়, আরেকটি কথা বলে দিচ্ছি, তাহলে এই ফুলটিকে চাপা দেওয়ার বন্দোবস্ত করবেন যাতে ধুয়ে না যায় এই পরাগ মিলনের পর। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমার কোনো নতুন গাছ, কোনো নতুন ফুল ফল নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।